পুঁই শাক কে না চেনে? এটি আমাদের দেশে একটি পরিচিত শাক।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
শীতকাল ব্যতীত প্রায় সবসময় পুঁই শাক পাওয়া যায়। শাক জাতীয় তরকারির মধ্যে পুঁই শাক হলো সবার সেরা। পুঁই শাক একটি পুষ্টিকর এবং সুস্বাদু শাক। আমাদের দেশে প্রায় সকলেই স্থানেই পুঁইশাক চাষ করা যায়। আসুন জেনে নিই পুঁইশাক চাষ করার পদ্ধতি। পুঁইশাক চাষে প্রয়োজনীয় জলবায়ু মাটি গ্রীষ্মকালীন মণ্ডলী অঞ্চলে পুঁইশাক জন্মে। গরম ও আর্দ্র আবহাওয়া এবং রোদ পুঁইশাক গাছের পছন্দ। কম তাপমাত্রায় গাছের বৃদ্ধি ও ফলন কম হয়। সব ধরনের মাটিতে পুঁইশাক জন্মে, তবে পুঁইশাক সুনিষ্কাশনযুক্ত বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়। তাই বাণিজ্যিকভাবে পুঁই চাষ চাষ ক্ষেত্রে দোআঁশ, বেলে দোআঁশ, এঁটেল মাটিযুক্ত জমি বেছে নিতে হবে। রং ভেদে দুই ধরনের পুঁইশাক দেখা যায়, লাল ও সবুজ। লাল রঙের জাত হলো মনীষা। সবুজ রঙের জাতের মধ্যে ভালো বাড়ি পুঁইশাক এক। সবুজ রঙের পুঁইশাকে আর বিভিন্ন ধরনের জাত রয়েছে, তার মধ্যে রয়েছে মাধুরী, গ্রিন লিগ, মোটালতা, রূপসা গ্রিন ইত্যাদি। পুঁইশাক চাষ কীভাবে চারা তৈরি করবেন? সারিতে বুনলে প্রতি শতকে আট থেকে দশ গ্রাম বীজ লাগবে, আর ছিটিয়ে বুনলে বীজের পরিমাণ বেশি লাগবে। পুঁইশাকের বীজ বপনের জন্য আঠারো থেকে বিশ সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োজন। তাই শীতের সময় যখন তাপমাত্রা কম থাকে সে সময় বীজ বপন করা ভালো। সাধারণত গ্রীষ্মকালে বর্ষায় এর চাষ ভালো হয়। বীজ চব্বিশ ঘন্টায় পানিতে ভিজিয়ে রেখে পরে জমিতে বুনতে হয়। কখনো কখনো বেডের চারা তৈরি করা হয়। ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত চারা তৈরির জন্য বেডে বা পলিব্যাগে বীজ বোনা হয়। চারা দু সপ্তাহে হলে সেগুলো তুলে মূল জমিতে লাগানো যায় বা ফাঁকা জায়গা পূরণ করা যায়। সারিতে বুনলে প্রতি শতকে আট থেকে দশ গ্রাম হেক্টর প্রতি এক পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই কেজি বীজ লাগবে। পুঁইশাকের চাষ উপযুক্ত জমি তৈরি, চারা রোপণ। জমির আগাছা পরিষ্কারের পর পাঁচ থেকে ছয়টি চাষ ও মই দিয়ে জমি মাটি উত্তমরূপে তৈরি করতে হবে। চারা উৎপাদন করে পনেরো থেকে বিশ দিনের চারা লাগানো যায়।
পুঁইশাকের চারা রোপণের জন্য সারি থেকে সারি এক মিটার, প্রতি সারিতে পঞ্চাশ সেন্টিমিটার দূরে দূরে চারা রোপণ করতে হয়। পুঁইশাকের চাষে সার প্রয়োগ ও ব্যবস্থাপনা। ইউরিয়া ছাড়া সব বা ইউরিয়া ছাড়া সব সারই জমিতে তৈরি সময় প্রয়োগ করতে হবে। চারা বয়স দশ থেকে বারো দিন হলে ইউরিয়া সার প্রথম কিস্তি চল্লিশ থেকে তিরিশ দিন পর এবং প্রথমবার ফলন তোলার পর বাকি দুই কিস্তি, মোট তিন কিস্তি উপরে প্রয়োগ করতে হবে। গোবর ও টিএসপি অর্ধেক জমি তৈরির সময় এবং বাকি অর্ধেক চারা রোপণের সময় পরতে প্রয়োগ করতে হবে। পুঁইশাক চাষে শতক প্রতি সারের মাত্রা হলো গোবর ষাট কেজি, সরিষা খোল পাঁচশো গ্রাম, ইউরিয়া আটশো গ্রাম, টিএসপি চারশো গ্রাম এবং এমওপি চারশো গ্রাম। পুঁইশাক চাষে সেচ ও পানি নিষ্কাশন। বর্ষায় সাধারণত সেচ দেওয়ার প্রয়োজন পড়ে না। মাটিতে রস না থাকলে সেচ দিতে হবে। মাটি প্রায় আলগা করে দিতে হবে। আগাছা পরিষ্কার করতে হবে। ফলন বেশি পেতে হলে পানি দিতে হবে। পুঁইশাক গাছের গোড়ায় কখনো পানি জমতে দেওয়া যাবে না, তাহলে গাছের গোড়া পচে যেতে পারে। আবার অনেক বৃষ্টিপাত হলে দেখা যায় যে গোড়ায় মাটি ধুয়ে যায়, তাই বৃষ্টির পর গাছের গোড়ায় মাটি দিয়ে চেপে দিতে হবে। চারা পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার উঁচু হলে আলগা করে কেটে দিতে হবে, এতে গাছ ঝোপালো হয়। পুঁইশাকের পাতা বিটল বা ফ্রি বিটল ছাড়া আর কোনো পাতা পোকা তেমন ক্ষতি করে না। এই পোকা পুঁইশাকের পাতা ছোট ছোট ছিদ্র করে ফেলে। সারকোম্পারা পাতার দাগ পুঁইশাকের একটি মারাত্মক রোগ। এছাড়া এ আরও কয়েক ধরনের রোগ পুঁইশাক গাছে দেখা দিতে পারে। ছত্রাকনাশক স্প্রে করে এসব রোগ রোগ নিয়ন্ত্রণ করা যায়। পুঁইশাক গাছের ডগা মাঝে মধ্যে কেটে দিতে হবে, এতে শাক খাওয়া হয়, আবার গাছ থেকে নতুন ডগাও বের হয়। পুঁইশাকের ফলন প্রতি শতকে দুইশো থেকে দুইশো আশি কেজি ও হেক্টর প্রতি পঞ্চাশ থেকে সত্তর টন।